নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা দুশো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ওনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের মাধ্যমে ঘোষণা করেছেন যে শুধুমাত্র নভেম্বর এবং ডিসেম্বর মাসেই আপনাদের ন্যায্য মূল্য রেশন দোকান থেকে যে প্রতি কিলো মসুর ডাল, চিনি এবং লবণ একশো মোট একশো সতেরো টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এই প্রতি কিলো লবণ দশ টাকা হয়ে যাবে, প্রতি কিলো চিনি ত্রিশ টাকা এবং প্রতি কিলো মসুর ডাল ষাট টাকা, অর্থাৎ মোট হয়ে যাবে একশো টাকা। তো ঘোষণা করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর ফ্লাইওভারের রুট নিয়ে ব্যবসায়ীদের প্রতিবাদ। শিলচরের সেন্ট্রাল রোড, প্রেমতলা ও হাসপাতাল রোড এলাকার ব্যবসায়ীরা প্রস্তাবিত ফ্লাইওভার রুটের বিরুদ্ধে স্মারকলিপি জমা দিয়েছেন। তাদের দাবি, এই রুট হলে ব্যবসায়িক হাবগুলো ক্ষতিগ্রস্ত হবে। তারা বিকল্প রুট চেয়েছেন। প্রথমবার মণিপুরী ভাষায় ক্যালেন্ডার প্রকাশ। লখিমপুরে মণিপুরী সাহিত্য পরিষদ প্রকাশ করেছে প্রথম মেইতেই মণিপুরী ভাষায় ক্যালেন্ডার। তাতে বারো জন বিশিষ্ট ব্যক্তির ছবি রয়েছে। এটি ঐতিহাসিক পদক্ষেপে পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বরাকভ্যালি ও মেঘালয়ের মধ্যে ট্রাক চলাচল ফের শুরু। ভাড়ার হার নিয়ে ব্যবসায়ীদের ভাড়ার হার নিয়ে বিবাদের পর বরাকভ্যালি ও মেঘালয়ের মধ্যে ট্রাক চলাচল পুনরায় শুরু হয়েছে। বৈঠকের পর কোম্পানিগুলো স্থানীয় ট্রাক মালিকদের দাবি মেনে নিয়েছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। Barak Valley cements board meeting ঘোষণা। বরাকভ্যালি সিমেন্টস লিমিটেড ঘোষণা করেছে চোদ্দই নভেম্বর বোর্ড মিটিং অনুষ্ঠিত হবে। শিল্পমহলে এটি নিয়ে আগ্রহ দেখা গেছে। শিলচর পেল মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মর্যাদা। একশো তেতাল্লিশ বছর পর শিলচর আনুষ্ঠানিকভাবে মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যাল কর্পোরেশন হলো। এখন শহরের উন্নয়নমূলক কাজ কাজ আরও দ্রুত হবে বলে আশা করা হচ্ছে। অতিবৃষ্টিতে বরাকভ্যালির চা বাগানে বিপর্যয়। রেকর্ড পরিমাণ বৃষ্টিতে বরাকভ্যালির চা বাগানগুলোতে প্রায় চল্লিশ শতাংশ ফসল নষ্ট হয়েছে। চা উৎপাদকরা সরকারের সাহায্য চেয়েছেন। নয়টি সাব পোস্ট অফিস বন্ধ, জনসাধারণের প্রতিবাদ। বরাকভ্যালিতে হঠাৎ করে নয়টি সাব পোস্ট অফিস বন্ধ করে দেওয়ার স্থানীয় দেওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। তারা ডাক বিভাগকে অবিলম্বে পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়েছেন। কংগ্রেস নেতার বিতর্কিত ভিডিও, বাংলাদেশি জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে তোল তোলপাড়। বরাকভ্যালিতে এক কংগ্রেস নেতার সভায় বাংলাদেশি জাতীয় সঙ্গীত গাওয়ায় অভিযোগে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
বরাক ভ্যালির নজিরবিহীন পরিবর্তন, রাজ্যমন্ত্রীর দাবি। আসাম সরকারের এক মন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বরাক ভ্যালি নজিরবিহীন উন্নয়নের মধ্য দিয়ে যাচ্ছে। ভূমিধসে রেল চলাচল বন্ধ, বরাক ভ্যালি যোগাযোগ বিচ্ছিন্ন। তীব্র বৃষ্টিপাতে ভূমিধসের কারণে বরাক ভ্যালি আবারও রাজ্যের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রেল পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।